আমেরিকান একটা প্রতিনিধি দল, আমেরিকান প্রতিনিধি দল Bangladesh এ এসেছে এবং বলা হচ্ছে যে খুবই উচ্চ পর্যায়ের একটি দল এসেছে। যার নেতৃত্বে এসেছে তিনি ডেপুটি আন্ডার সেক্রেটারি, মানে America র রাজস্ব অধিদপ্তরের ডেপুটি আন্ডার সেক্রেটারি, তার নাম হচ্ছে brand Naumann. আর তার সঙ্গে এসেছেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী Donald lu. যদিও Donald lu পরে এসেছেন, তিনি ঢাকাতে আসার আগে দিল্লি গিয়েছিলেন, দিল্লি হয়ে ঢাকা এসেছেন। এটি নিয়ে মানে এর আগেও একটা ভিডিও করেছি যে Donald lu আগে দিল্লি কেন গেলেন। এই প্রশ্নটি এই জন্যেই চলে এসেছে বা অনেকে করছেনও যে যেহেতু Bangladesh ভারতের সঙ্গে এই মুহূর্তে একটু হলেও একটু সন্দেহের সম্পর্ক, একটু বৈরিতার সম্পর্ক চলছে, যদিও সেটি ঠিক হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি বা আমরা আশা করি ঠিক হয়ে যাবে। কেননা যে কারণে ওটা চলছে সেটি হচ্ছে যে শেখ হাসিনা দিল্লিতে আশ্রয় নিয়েছেন এবং তাকে দিল্লি আশ্রয় দিয়েছে। তো Donald lu এই মুহূর্তে সেই সময় দিল্লি গেলেন, দিল্লি থেকে ঢাকায় আসলেন। আমরা আসলে কোনো সন্দেহ করতে চাই না, কিন্তু এই সময়টা তো এরকম, এজন্যই কথাটা উঠল। যাই হোক, এই যে প্রতিনিধি দল, তারা আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে একটা মিটিং করেছেন, পররাষ্ট্র সচিবের সেখানে খাওয়া দাওয়া করেছেন, মানে দুপুরের লাঞ্চ করেছেন। আর প্রধান উপদেষ্টার সঙ্গে তো সৌজন্য সাক্ষাৎ বা জরুরি মিটিং যাই করে থাকেন সেটা করেছেন। মেইন মিটিংটা হচ্ছে আসলে যেটা হয় আর কি পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে। এখন কি নিয়ে আলোচনা হয়েছে, আমরা যেটা জানতে পারলাম যে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা যায় কিভাবে, এটা নিয়ে একটু Bangladesh একটা টেকনিক্যাল সাপোর্ট চেয়েছে তাদের কাছে। আর America আমাদেরকে $200 মিলিয়ন আর্থিক সহায়তা দিয়েছে, তার একটা চুক্তিও তারা করেছে। সহায়তা মানে সহায়তা, এই যে শব্দটা, এই শব্দটা সহায়তা মানে হচ্ছে সাহায্য। এই সাহায্য বলতে তাহলে এটা বোধহয় নিশ্চয়ই ঋণ নয়। ঋণ সহায়তা এক জিনিস আর সহায়তা এক জিনিস। তো যেটা কেউ এখনো পর্যন্ত ঋণ সহায়তা আমরা শুনিনি, শুনে আসছি সহায়তা। তো $200 মিলিয়ন যদি সহায়তা করে থাকে, এই মুহূর্তে আমাদের টাকার খুব প্রয়োজন, সেজন্য যদি দিয়ে শুধু সহায়তা করে থাকে তাহলে America কে ধন্যবাদ। আর যদি তার বিনিময়ে কিছু না থেকে থাকে তাহলে আরও ধন্যবাদ। বিনিময়ে কিছু আছে কিনা আমরা জানি না। তো এই টাকাটা কোন কোন খাতে ব্যয় হবে বলে আমাদের মুখপাত্র জানিয়েছেন, সেটি হচ্ছে সুশাসন, মানবাধিকার এবং সামাজিক উন্নয়ন। আর এই যে মিটিংটা হয়েছে, যে চুক্তিটাও হয়েছে এই টাকাটা দেওয়া নিয়ে, এখন আমরা বলতে চাচ্ছি যে America যদি সহায়তা করে, America, সেটা ভালো America, কিন্তু যে সমস্ত বিষয় নিয়ে কথা হয়েছে, একটা বিষয় এখনো সেই রকমভাবে পুরোপুরি উঠে আসেনি, সেটা হচ্ছে যে নির্বাচন। যেহেতু America পৃথিবীর বিভিন্ন দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা দেখতে চায়, তো সেক্ষেত্রে হয়তো ভেবেছিলাম যে তারা এগুলোর পাশাপাশি কবে নির্বাচন হবে, কিভাবে হবে, সেরকম বিষয় হয়তো জোরালোভাবে কিছু বলবে, সেটা আমরা শুনিনি। হয়তো বলেছে, আমরা এখনো সেটা জানতে পারিনি। এখন কথা হচ্ছে যে America র সহযোগিতা না, যে কোনো দেশের সহযোগিতা Bangladesh নিতে প্রস্তুত, যদি সেই সহযোগিতার পেছনে কোনো স্বার্থ না থাকে। Bangladesh এর জনগণ একটা জিনিসের ব্যাপারে খুব সচেতন, অনেক বছর ধরে আমি দেখছি, সেটি হচ্ছে যে আধিপত্য। যদি জনগণ একবার টের পেয়ে যায় যে অমুক দেশ বা তমুক দেশ একটা আধিপত্য বিস্তার করা শুরু করেছে, তখন কিন্তু জনগণই একটা বাঁধ হয়ে দাঁড়ায়, যেটি সম্প্রতি একেবারে ভারতের ক্ষেত্রে হয়েছে। একেবারে পরিষ্কার এটা যে আধিপত্যবাদ এদেশের মানুষ মানতে চায় না, মানতে পারবেও না ভবিষ্যতে। তো America যেহেতু এর আগে America র সঙ্গে গত সরকারের একটা বৈরিতার সম্পর্ক ছিল বলে আমরা জেনেছি, শুনেছি, এবং নির্বাচনের আগেও যে নির্বাচন আওয়ামী লীগ করেছিল, সর্বশেষ নির্বাচন, সেই নির্বাচনের আগেও America বলেছিল যে এভাবে নির্বাচন না করার, সবাইকে নিয়ে করার। কিন্তু পরে আবার শুনেছিলাম যে ভারত নাকি America কে কনভিন্স করেছে যে না, আওয়ামী লীগকে আমাদের দরকার, এই টাইপের কথাবার্তা। আমরা তো আসলে কূটনৈতিকদের ভেতরের কথা আমরা জানি না, আমরা কিছু কিছু শুনতে পাই, তো সেগুলো কতটা সত্য তাও জানি না। তবে এটা একেবারে পরিষ্কার ছিল যে ভারতীয় আধিপত্যবাদ Bangladesh এ সাংঘাতিকভাবে ছিল। সেই জায়গায় যেন নতুন করে আমেরিকান আধিপত্যবাদ না ঢোকে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। নিশ্চয়ই আমাদের যারা এখন উপদেষ্টাগণ আছেন, তারা অবশ্যই অনেক বেশি দেশপ্রেমিক, এসব ব্যাপারে তারা সচেতন, নিশ্চয়ই তারা সচেতন থাকবেন আরও। এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।